ছাদ বাগানের জন্য উপযোগী উচ্চ ফলনশীল ফলের শ্রেষ্ঠ ১০টি জাত ও পরিচর্যা। ছাদ বাগান আজকাল শহুরে জীবনে একটি জনপ্রিয় শখ এবং পুষ্টির উৎস হিসেবে বিবেচিত হচ্ছে। সঠিক জাত নির্বাচন এবং উপযুক্ত পরিচর্যার মাধ্যমে ছাদেই প্রচুর ফলন সম্ভব। এখানে ১০টি উচ্চ ফলনশীল ফলের জাত এবং তাদের পরিচর্যার প্রাথমিক দিকগুলো আলোচনা করা হল, যা বিভিন্ন কৃষি ওয়েবসাইট ও অভিজ্ঞ মালিদের পরামর্শে উঠে আসে। আম। আম ফলের রাজা এবং কিছু বিশেষ জাত ছাদ বাগানের জন্য দারুণ উপযোগী। ১. জাপানি মিয়াজাকি আম। এই আম তার আকর্ষণীয় লালচে রং, মিষ্টি স্বাদ এবং উচ্চ পুষ্টিগুণের জন্যে বিশ্বজুড়ে পরিচিত। যদিও এটি একটি বিদেশি জাত, সঠিক পরিচর্যায় এটি ছাদে ভালো ফলন দিতে পারে। বিভিন্ন কৃষি ওয়েবসাইট অনুযায়ী এটি রোপণের ১ থেকে ২ বছরের মধ্যে ফল দিতে শুরু করতে পারে এবং এর শাঁস আঁশবিহীন হওয়ায় বেশ জনপ্রিয়। ২. নাম ডকমাই সি মুয়াং আম। থাইল্যান্ডের এই জাতটি তার লম্বাটে আকার, সোনালি রং এবং মিষ্টি সুগন্ধি স্বাদের জন্য বিখ্যাত। এটি তুলনামূলকভাবে দ্রুত ফলনশীল এবং ছাদ বাগানে ভালো মানিয়ে নিতে পারে। এর বিশেষ বৈশিষ্ট্য হল, এই জাতের আমগাছ উচ্চতা কম রেখেও ভালোভাবে ফলন দিতে পারে। ৩. রেড আইভরি আম। এটিও একটি থাই জাত যা তার হাতির দাঁতের মতো লম্বাটে আকার এবং গাঢ় লালচে রঙের জন্য পরিচিত। এর স্বাদ মিষ্টি ও সুগন্ধযুক্ত। এটি ছাদের ছোট পরিসরেও ভালো ফলন দেয় এবং তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। ৪. বারোমাসি ভিয়েতনামি মাল্টা বা বাউথ্রি মাল্টা। এই জাতটি তার ১২ মাস ফল দেওয়ার জন্য বিশেষভাবে জনপ্রিয়। ছোট আকারের গাছেই প্রচুর ফল ধরে, যা ছাদবাগান এবং বাণিজ্যিকভাবেও বেশ উপযোগী। বিভিন্ন কৃষি ফোরাম ও ওয়েবসাইটে এর উচ্চ ফলনশীলতা এবং খরা সহনশীলতার কথা উল্লেখ করা হয়। নিয়মিত সার প্রয়োগ ও পরিচর্যায় সারা বছর ফল পাওয়া সম্ভব। কমলা। ৫. থাই ২ কমলা। এই জাতের কমলা থাইল্যান্ডে বেশ জনপ্রিয়। এর ফল তুলনামূলকভাবে বড়, রসালো এবং সুস্বাদু হয়। ছাদ বাগানেও এটি ভালো ফলন দিতে পারে যদি পর্যাপ্ত সূর্যালোক এবং পুষ্টি নিশ্চিত করা হয়। এটি পরিমিত আকারের গাছ হওয়ায় ছাদের জন্য উপযুক্ত। সফেদা। ৬. বারোমাসি থাই লম্বা সফেদা। এই জাতের সফেদা ১২ মাস ফল দেয় এবং ফলগুলি লম্বাটে আকারের হয়। এর স্বাদ মিষ্টি ও সুগন্ধযুক্ত। সফেদা গাছ ছাদ বাগানে সহজেই চাষ করা যায় এবং তুলনামূলকভাবে কম পরিচর্যায় ভালো ফলন দেয়। বিভিন্ন কৃষি প্রকাশনায় এর অভিযোজন ক্ষমতা এবং উচ্চ ফলনের জন্য প্রশংসা করা হয়। জামরুল। ৭. রেড মিষ্টি মিসাইল জামরুল। এই জাতের জামরুল তার আকর্ষণীয় লাল রং, মিষ্টি স্বাদ এবং লম্বাটে আকৃতির জন্য পরিচিত।
ছাদবাগানে এটি বেশ জনপ্রিয়, কারণ এটি দ্রুত বাড়ে এবং প্রচুর ফল দেয়। এর রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। আনার, বেদানা। ৮. মেক্সিকান আনার। মেক্সিকান আনার জাতটি তুলনামূলক বড় আকারের ফল দেয় এবং এর বিচি নরম হয়। এটি ছাদে চাষের জন্য বেশ উপযোগী, কারণ এটি খরা সহনশীল এবং তুলনামূলকভাবে কম রোগাক্রান্ত হয়। এর ফলন ক্ষমতাও বেশ ভালো। পেয়ারা। ৯. থাই লাল মাধুরী পেয়ারা। এই জাতের পেয়ারা তার লাল শাঁস এবং মিষ্টি স্বাদের জন্য পরিচিত। এটি উচ্চ ফলনশীল এবং ছাদবাগানে সহজেই চাষ করা যায়। নিয়মিত ছাঁটাই ও সার প্রয়োগে এটি প্রচুর ফল দিতে পারে। বিভিন্ন নার্সারি এবং কৃষি পোর্টালে এর জনপ্রিয়তার কথা বলা হয়। লেবু। ১০. বারোমাসি সিডলেস লেবু। এই জাতের লেবু ১২ মাস ফল দেয় এবং এতে কোনো বীজ থাকে না, যা এর প্রধান আকর্ষণ। এর রসালো এবং সুগন্ধি লেবু সারা বছরই পাওয়া যায়, যা ছাদ বাগানীদের জন্য একটি বড় সুবিধা। এটি তুলনামূলক ছোট গাছ হওয়ায় ছাদের জন্য আদর্শ।